প্রথম এত বড় সড়কভাবে একটা প্রস্তুতি সভা ক্যাম্প ক্যাম্প মানে সংগঠন ধরে রাখতে কতটুকু বদ্ধপরিকার আপনার সংগঠনের কর্মীরা কি বলবেন এটা নিয়ে দেখুন আমি প্রথম চালতাবাড়ি অঞ্চল অঞ্চল তৃণমূল কংগ্রেসে ধন্যবাদ জানাবো সমস্ত নেতৃত্বকে এবং বিশেষ করে অবজার্ভার বাহারুল তাকেও ধন্যবাদ জানাবো একটা টিম হিসেবে তারা এখানে কাজ করেছে যার ফলে আজকের এই গানে রাইটির মতো জায়গা জয় জয়পুরের মতো জায়গায় এত বড় মাঠ আজকে কানায় কানায় এখানে সাধারণ মানুষ ভরেছে সহ গোটা ভাওড়ের মানুষের এখন একটাই লক্ষ্য আগামী দিনে উন্নয়ন ভাওড়ের শান্তি এবং উন্নয়নের লক্ষ্যে তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে এবং তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে আসছে এর জন্য আমরা আমাদের দলের পক্ষেতে আমরা খুবই আত্মবিশ্বাসী এবং আমি মনে করি যে আগামী দিনে আইএসএফের ঝান্ডাপাতার লোক থাকবে কিনা এটাই এখন একটা সন্দেহের দিকে এগোচ্ছে আপনি আপনার বক্তব্যে আমরা দেখছিলাম আব্বাসিদ্দিকি বা নওশাদ সিদ্দিকি কিংবা তোয়া সিদ্দিকি বিভিন্ন পিজাদাদের বক্তব্য তুলে দেখাচ্ছিলেন সেটা কি মানুষের মনে এফেক্ট করবে দেখুন ওই তিন নম্বরের নামটা শুনলে আমার গা বমি বমি করে তিন নম্বরের নামটা বলবেন না সেটা তো আজকের আপনারা বুঝতে পারছেন যে ভাওড়ের মানুষ কি চাইছে ভাওড়ের মানুষ এদের সম্পর্কে কতটা তাদের ফেভারে আছে সেটা আজকের এই সমাবেশ প্রমাণ করে দিয়েছে ফলে দিন যাবে মানুষ এদের থেকে সরে আসবে এবং তৃণমূল কংগ্রেসের হাতটা শক্তিশালী করবে পাকাপলে দাদা ভাঙড়ে পাকাপলে সিপিএম এর তরফ থেকে ক্রাউড ফান্ডিং করা হচ্ছিল এবং তৃণমূলের তরফ থেকে অর্থাৎ আপনাদের নেতা ফয়রুল মোল্লার লোকজন তারা মাধ্যমে করে গেছে সবে তো আমি শুনছি আমি খোঁজ খবর নিয়ে দেখব যে কোনো যে কোনো রাজনৈতিক দলের নেতারা তারা তারা তাদের মতো করতে পারে তবে এই পয়সা তোলা অভ্যেসটাকে বন্ধ হবে না এই যে কৌটা কালেকশন করা যে দলের হাজার হাজার কোটি টাকার ফান্ড আছে এই কৌটো মানে এই এরা কৌটোনে বেড়ে বেরিয়েছে আবার এদের সঙ্গে এদের দেখে দেখে বিজেপিও কৌটোনে বেরিয়েছে বাংলার মানুষ এদের ভিক দিয়ে তো ফকির হয়ে যাবে তাই সেই কারণে দেখি ওখানে খোঁজখবর নেই এখন এই ভিকারীগুলো গিয়েছিল কেন এদের যা ভেক দিবি দিবি না দিবি না দেবি এদের বেকার কিছু বলার দরকার কি দেখছে ওটা দেখে নেব ওটা যদি হয় এটা ঠিক করেন একেবারে ভোটের আগে ভাঙড়ে একশো কোটি টাকার প্যাকেজ দেবেন বলেছেন সেটা বিরোধীরা দাবি করছে যে এটা ভোটের আগে শব্দ মোল্লারা কোথায় যা বলে কাজ তাই করে সব মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের নেতারা কোথায় যেটা বলে কাজে সেইটা করে যেটা কথা বলেছি কাজে প্রমাণ করবো এখন তো চার মাস চারটি মাস দেখুন না তারপরে বড় বড়ো কথা বলবেন নিজের এক টাকার কাজ করতে পারেন না কথা বলতে পারেন না অথচ তৃণমূল কংগ্রেসের দিকে আঙুল তুলবেন ভূতের মুখে রামনাম মানায় না এই ধরনের কথা বন্ধ হওয়া উচিত বলে আমি অন্তত মনে করি দেখুন এখানে আমাদের একটা কর্মীসভা আগামী ষোলো তারিখে আমাদের একটা বিজয়ের সম্মিলনী আছে আমাদের সিক্স হাতি হাতিশালায় ভাওড়ি বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হচ্ছে সেটাকে নিয়ে আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে প্রস্তুতি সভা করছি কোথাও গুথসভা করছি কোথাও অঞ্চল সভা করছি কোথাও সমাবেশ করছি এ তার প্রস্তুতি সভা হিসেবে আজকের আমরা এই জয়পুর মাঠে চালতা বেড়িয়াতে আমরা এখানে এই সভাটা আজকে করতাম ছাব্বিশে জয় নিয়ে কতটা আশাবাদী দেখুন আমি তো বলেছি বক্তব্যতে দু হাজার একুশ সালে আমরা দুশো তেরোটা সিট জিতেছিলাম আমরা দু হাজার ছাব্বিশে দুশো চল্লিশ চল্লিশেরও বেশি আসন তৃণমূল কংগ্রেস পাবে এটা আমার আত্মবিশ্বাস কারণ মানুষ বিজেপিকে চাইছে না মানুষ সিপিএমকে চাইছে না মানুষ কংগ্রেসকে চাইছে না আর এইসব ভণ্ডফন্ড বাবা পাওয়া চাইছে না এখন মানুষ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে চাইছে ফলে আমরা আত্মবিশ্বাসী একশো শতাংশ আত্মবিশ্বাসী যে আগামী দিনে ভাঙড় সহ গোটা বাংলায় দুশো চল্লিশের অধিক সিট তৃণমূল কংগ্রেস জিতবে আপনি বাবা বাবা করছেন এই বাবাই তো দাবি করছেন যে ছোট হুজুর পীর কেবল এবং দাদা হুজুর পীর আপনি গালাগালি করেছেন ওদের যদি হিম্মত থাকে আমি এইটাকে সরাসরি একটা চ্যালেঞ্জ করছি অন ক্যামেরা কোথায় অপমান করেছি সেইটা একদম সরাসরি ফেসবুকে পোস্ট করব অন্ধ ভক্ত যারা আছে যারা আমাদেরকে গালাগালি দেয় অন্তত তাদেরও বলছি যে তোমরাও করো যদি আমরা মেঝুজুর কেবলা সম্পর্কে বড়ো কেবলা দাদা কেবলা ছোট হুজুর কেবলা ন হুজুর কেবলা চা শহীদ হুজুর কেবলা যদি তাদেরকে ওই চারটে ভণ্ড বাদ দিয়ে যদি কাদের কারোর বিরুদ্ধে সিঙ্গেল ওয়ার্ড ব্যবহার করে থাকি খারাপ সরাসরি আপনারা ফেসবুক ফেসবুকে বা অনলাইনে পোস্ট করে দিন যদি এই ধরনের কথা বলে থাকি সে সাজা আমরা নেব আমি কথা দিচ্ছি আজকে